বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিক্ষাক্ষেত্রে বাজেটের পরিমাণ দিন দিন কমছে। এই সরকারের আমলেই প্রথমত ছিল জিডিপির প্রায় 3 ছুঁই ছুঁই। দাতা সংস্থাগুলো সরকারকে পরামর্শ দিচ্ছে যে এশিয়ার মধ্যে সবচেয়ে কম বেতন দেওয়া হয় বাংলাদেশে, তাই শিক্ষাক্ষেত্রে বরাদ্দ বাড়াতে হবে এবং তা হতে হবে জিডিপির 6%। কিন্তু দুর্ভাগ্যক্রমে শিক্ষাক্ষেত্রে বরাদ্দর পরিমাণ কমতে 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 গত বছরও ছিল 1.76%, যা ছিল একেবারেই কম। এবার তা আরও কমে জিডিপির বরাদ্দ দেওয়া হয়েছে 1.69%, কিন্তু মোট বাজেটের বরাদ্দ দেওয়া হয়েছে 1.19%। কতই না অসহায় শিক্ষা, শিক্ষাকে কতই না গুরুত্বহীন মনে করা হয়। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে সপ্তম শ্রেণীতে একটা ক্লাস নিতে গিয়েছিলাম। উপমা টানতে যেয়ে বললাম যে আমরা মেধাবীদেরকে মূল্যায়ন করতে পারি না, ফলশ্রুতিতে আমাদের দেশের মেধাগুলো বিদেশে পাচার হয়। কেন পাচার হয়, কি কারণে পাচার হয়, ছাত্ররা জিজ্ঞেস করলে তখন তাদেরকে বলি যে দেখো, আমাদের দেশে যারা নাকি মেধাবী তাদেরকে মূল্যায়ন করা হয় 30,000 40,000 টাকা বেতন দিয়ে, কিন্তু এই মেধাবীরাই যখন বিদেশে যায় তখন তাদেরকে মূল্যায়ন করা হয় 3 লক্ষ 3.5 লক্ষ টাকা দিয়ে। তখন তারা এই দেশে থাকবে কেন? জ্বলন্ত উদাহরণস্বরূপ টানলাম যে দেখো, আমরা যে তোমাদেরকে শিক্ষা দেই, আমাদেরকে সরকার বাড়ি ভাড়া দেয় মাত্র 1,000 টাকা। এই বাড়ি ভাড়া আমাদের যে আয়া বুয়া আছে, নাম ধরে বললাম যে দেখো সুজন, রিমা, মালেকা, তাদেরকে দেওয়া হয় 1,000 টাকা এবং এই প্রতিষ্ঠানে যিনি প্রধান শিক্ষক তাকেও দেওয়া হয় 1,000 টাকা। তাহলে মেধাবীরা কেন এখানে থাকবে? অনার্স মাস্টার্স কমপ্লিট করে তারা প্রিলিমিনারি, রিটেন, ভাইবা দিয়ে জাতীয় মেধা তালিকার মাধ্যমে তারা নিয়োগ পায়। সেই সকল শিক্ষকদেরকে যদি 12,500 টাকা দিয়ে তাদেরকে মূল্যায়ন করা হয়, তাহলে তারা শিক্ষকতায় পেশায় কেন থাকবে? তাছাড়া আমরা কিছুদিন আগে বদলির কথা চেয়েছিলাম। বদলির বিষয়টা স্বাধীনতার 53 বছর পর এসে এটা কিন্তু বদলির বিষয়টা উত্থাপন করা হচ্ছে বা জোরালোভাবে দাবি করা হচ্ছে। যখন আমরা নতুন শিক্ষকরা নিয়োগপ্রাপ্ত হলাম, তখন আমরা এই বদলির বিষয়টা তুলে ধরছি এবং সরকারের বিভিন্ন দফতরে গিয়ে জানানোর পর যারা বিগত বছরে শিক্ষামন্ত্রী এবং শিক্ষা উপমন্ত্রী ছিল, তারা কিন্তু কথা বলেছে যে ইন্ডেক্সের বিপরীতে বদলি এটা অত্যন্ত যৌক্তিক বিষয়।
এখন যিনি সেই উপমন্ত্রী থেকে মাননীয় শিক্ষামন্ত্রী হলেন, উনি এখন বলছেন যে এমপিওভুক্ত শিক্ষকদের নিয়োগদাতা তো সরকার নয়। তাহলে মাননীয় শিক্ষামন্ত্রী, আপনাকে প্রশ্ন করতে চাই, যদি সরকার নিয়োগদাতা না হয় তাহলে কারা? নিশ্চয়ই আপনারা বলবেন যে ম্যানেজিং কমিটি, কারণ এনটিআরসিএ তো নিয়োগ দিতে পারে না, তারা সুপারিশ করে মাত্র, নিয়োগটা দেয় ম্যানেজিং কমিটি। ম্যানেজিং কমিটি কি একা নিয়োগ দিতে পারে? সেখানে থাকে থানা শিক্ষা অফিসার, থানা শিক্ষা অফিসারটা কে? ডিসির প্রতিনিধি তারা কে? সরকারি প্রতিনিধি তারা কে? তারা তো সবই আপনাদের লোক। তারপর এই নিয়োগটাকে ফাইনালি চূড়ান্তকরণ করে কে? নিশ্চয়ই আপনারা করেন। তাছাড়া আমাদেরকে বই দেয় কে, বিল্ডিং দেয় কে, বেতন ভাতা দেয় কে, কর্মঘণ্টা নির্ধারণ করে কে, নতুন কারিকুলাম চাপিয়ে দেয় কে, আমাদেরকে কত ঘন্টা ক্লাস নিতে হবে এগুলো নির্ধারণ করে কে? নিশ্চয়ই আপনারা করেন। তাহলে আপনারা যদি করে থাকেন, আমাদের বদলির বিষয়টা আপনাদেরকেই দেখতে হবে। এই ধরনের খোঁড়া যুক্তি দিয়ে যে নিয়োগদাতা তো সরকার নয়, তাহলে এই কাজগুলো আপনারা কেন করেন? ম্যানেজিং কমিটি যদি আমাদের নিয়োগদাতা হয়ে থাকে, তাহলে ম্যানেজিং কমিটি আমাদেরকে তদারকি করুক। শিক্ষার মান যদি উন্নত করতে চান, এইভাবে শিক্ষকদেরকে অবহেলায় রেখে কখনোই তা সম্ভব না। স্বাধীনতার 53 বছর পর এসেও আমাকে সিকি ঈদ বোনাস পরিবর্তনের কথা বলতে হয়। জাতীয় মেধা তালিকার স্বাক্ষর রেখে একজন শিক্ষক 3125 টাকা দিয়ে ঈদুল আজহার মতন ঈদ উদযাপন করতে হয়। কেন? তার কি স্ত্রী নাই? তার কি সন্তান নাই? তার কি ছেলে মেয়ে নাই? আত্মীয় পরিজন নাই? সবই যদি থাকে, আপনি চাকরি দিলেন আমাকে, কিন্তু আমার মৌলিক অধিকার খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, তার নিশ্চয়তা যদি আপনি দিতে না পারেন, তাহলে আপনি কতটুকু সফল হলেন? আমাকে এখন পর্যন্ত ডাল ভাত খাওয়ার নিশ্চয়তা দিতে পারেন নাই, তাহলে কেমন অভিভাবক হলেন আপনারা? তাই বলছি, আপনারা জিডিপির বরাদ্দ কমিয়ে আকাশ কুসুম কল্পনা করলে হবে না। ফিনল্যান্ড থেকে কারিকুলাম এনেছেন, সেই দেশে শিক্ষকদেরকে কিভাবে মূল্যায়ন করে তা আনলেন না। আপনারা কতটুকু বিবেচকের কাজ করেছেন? এরপর আপনারা চিন্তা করছেন যে বছরের পর বছর জিডিপির বরাদ্দ কমিয়ে আপনারা প্রাথমিক শিক্ষা মান উন্নয়ন করবেন, মাধ্যমিক এবং উচ্চশিক্ষায় মান উন্নয়ন করবেন, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষার মান উন্নয়ন করবেন। কিভাবে সম্ভব? আপনি 10 কেজি দুধওয়ালা গাই চান, কিন্তু সেই গায়ের জন্য আপনি ব্যয় করতে চান মাত্র 50,000 টাকা। বর্তমানে 50,000 টাকা গাভী কি 10 কেজি দুধ দিবে? দিবে না। শিক্ষার মান উন্নয়ন হতে হলে ক্ষতের গভীরে যেতে হবে, শিক্ষকদেরকে যথাযথ মূল্যায়ন করতে হবে। শিক্ষকদের মূল্যায়ন ব্যতিরেকে কখনোই শিক্ষার মান উন্নত হতে পারে না। এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শুধু আমরা নই, যে কোনো লোককে যদি আপনারা কথা বলেন, তারা একই কথা বলবে।
মাননীয় শিক্ষামন্ত্রী গত 5 তারিখ, আজকে 6 তারিখ বাজেট হলো, গত 5 তারিখে মাননীয় শিক্ষামন্ত্রীকে বললে উনি বলেন যে ডিসেম্বরে তো আমি দায়িত্বে ছিলাম না, ডিসেম্বরেই চাহিদা দিয়ে রাখতে হয়, আমি চাহিদা দিতে পারি নাই, এবার বাজেট পাওয়ার পর আমি চাহিদা দিব, শিক্ষকদের জীবন মান উন্নয়ন করব। আঙ্গুল ফুলে তো আর কলা গাছ হবে না। যেই বরাদ্দ দিয়েছেন সেই বরাদ্দ দিয়ে তো আর আমাদের জীবনমান বা ডাল ভাতের নিশ্চয়তা দিতে পারবেন না। হয়তোবা কিছুটা ভাতা বর্ধিতকরণ করবেন, সেই ভাতা বর্ধিতকরণ করে আবার সার্বজনীন পেনশনে ঢুকানোর পায়তারা করবেন, যেমনটা নাকি আমাদেরকে 5% দিয়ে 4% কেটেছিলেন। তাই শিক্ষকদেরকে নিয়ে নতুন করে কোনো প্রকার ঠকানোর কলা কৌশল না খেলে শিক্ষকদেরকে জিতিয়ে দেন, জিতে যাবে শিক্ষা, জিতে যাবে দেশ, জিতে যাবে জাতি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।